সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আছি এখন নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আজ এই হাট থেকে আমি আপনাদের কিছু গাভীন গরু দেখানোর চেষ্টা করব। দেশি এবং উন্নত মানের দুটাই থাকবে। আপনার ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি আসলে কৃতজ্ঞ। আর যারা করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার ভিডিওটা দেখেন আপনাদের কাছে অনুরোধ, সম্ভব হলে একটা লাইক দেন, যদি পছন্দ না হয় তাহলে একটা ডিসলাইক করবেন। বন্ধুরা, এখানে কিছু
ভাই যা ধরে নিয়ে আয়।
এইটা হচ্ছে একটা শাহিওয়াল গাভী। দেখেন বিশাল বড় একটা শাহিওয়াল গাভী, অনেক বড় গাভীটা। দামটা জানার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁতের গাভীটা?
4 দাঁত,
4 দাঁত না? কয় মাসের গাভী?
9 মাস চলতেছে।
9 মাস না? কি বীজ দেওয়া আছে জানেন কি?
সাইওয়াল সিন্ধি।
শাহিওয়াল সিন্ধি দেওয়া আছে না? দাম কেমন চাইলেন?
দাম 135 চাচ্ছি,
135। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 105, 100।
আপনার টার্গেট কেমন?
আমার টার্গেটের তো শেষ নেই।
আনুমানিক একটা আইডিয়া করেন তো দেখি।
15-20।
15-20 না? 1,15,000। দাঁত কেবল কয় দাঁত? 4টা? 4 দাঁত। মাশাআল্লাহ। 1 লক্ষ 10-12 হলে এই গরুটি দিয়ে দিবে। তো ভালো মানের একটা গরু ছিল, 9 মাসের গাব, ভালো। এখানে আসছে দেখেন। আসসালামু আলাইকুম বাবা। বাবা একটু পিছনে নামবেন, আপনি একটু পিছনে নামবেন, গরুর মাথাটা একটু দেখাই। কত বড় গরু এটা মানুষ দেখুক। বিশাল বড় একটা গরু, শাহিওয়াল। এটা কয় দাঁতের বাবা গরুটা? 6 দাঁত না? কয় মাসের গাভিন?
8 মাস।
8 মাস না? দাম কেমন চাইলে?
আমি 180 85।
180-85 না? টার্গেট কেমন?
ও 45 150 আছে।
45, 1,45,000, 150 এরকম বলতেছে না? আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
60-65 হলে দাম, 60-65 হলে দাম।
হ্যাঁ, 60-65 হলে দিয়ে দিবেন না? 1,60,000-65 হলে এই গরুটা দিয়ে দেবে। মাংস এখন কাইটে বিক্রি হলে তো 5 মণ হবে না? 5 মণের বেশি হবে, 5 মণের বেশি হবে। এইখানে একটা আছে দেখি। আসসালামু আলাইকুম। এটা তো জুয়ান নাকি? জুয়ান, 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 হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এর দুধ কতখানি হয় জানেন?
কেজি আমার গরু 15-20 কেজি দুধ হয়।
হয়, তা তো হবেই। এটার দাম কেমন চাইলেন? কয় মাসের গাভিন এটা?
এটা 8 চলতি।
8 মাস চলতি না?
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে 1,45,000।
1,45,000 টাকা।
হ্যাঁ, 45,000।
হ্যাঁ, তা আপনি কত হলে দিতে চান?
আমি 1,30,000-35,000 হলে দিব।
1,30,000 35 হলে দিয়ে দিবেন না?
35।
1,30,000 35 হলে এই গরুটি দিয়ে দিবেন। দুধের ওলান পালানগুলো একটু দেখানো দরকার, আট লেগে গেছে এটা, ওলান পালান কিচ্ছু নাই। এই যে এখানে একটা আছে, এটা শাহিওয়াল না ভাই? শাহিওয়াল না, বিশাল বড় একটা গরু। আসসালামু আলাইকুম। এটা কয় মাসের গাভিন?
8 মাস রানিং চলতেছে,
8 মাস রানিং চলতেছে না? কয় দাঁত এটার বয়স?
নতুন জোয়ান,
নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম 30,000।
1,30,000। কাস্টমার কত বলে?
কাস্টমার বিভিন্ন দাম বলে,
আপনি টার্গেট কেমন রাখছেন?
20,000 হলে ছাড়বে।
20 হলে ছেড়ে দিবেন না? এইটাই 1,20,000 হলে এই গরুটি, 1,20,000 হলে এই গরুটি ছেড়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ,
শৌখিন গরু,
চমৎকার শিং টিং এগুলা খুব চমৎকার।
হেভি আসছে।
এখানে একটি আছে দেখেন, শাহিওয়াল এবং দেশির ক্রস, বলা যেতে পারে অনেক হাইব্রিড একটি দেশি গরু। আসসালামু আলাইকুম। এটা তো মনে হয় কয় দাঁতের গরুটা? 2 দাঁত, 4 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 120,
120। কাস্টমার কত বলে?
90, 95,
আর টার্গেট কেমন? টার্গেট কেমন আপনার?
আর এটা 10,
110। কয় মাসের গাভিন এটা?
8 মাস।
8 মাস। বন্ধুরা গরুটা এবার একটু ভালো করে দেখাই। দেখেন এই এতক্ষণের মধ্যে কতজন ক্যামেরার সামনে দিয়ে আসলো আর গেল। এদেরকে বাধা দিতে পারবেন আপনি? কখনো পারবেন না।
আজ গাবি না, সাদা মাছ হয়, সাদা মাছ গাবি না দেয় দাও।
তো বন্ধুরা আজকে আবহাওয়াটা তুলনামূলক ভালো। যাই হোক, এটা গাভিন, কয় মাসের গাভিন? 6 মাস না? কয় দাঁত? 4 দাঁত হচ্ছে না কেবল। দাম কেমন চাইলেন? 90। কাস্টমার কত বলে? 70। বা তারপর টার্গেট? হ্যাঁ, 80। তো চেষ্টা করতেছি যতটুকু সম্ভব ঘুরে ঘুরে আপনাদের দেখানোর জন্য। এখানে একটা গরু আছে দেখি। আসসালামু আলাইকুম বাবা। এই দেখেন, এটা সম্ভবত জোয়ান একটি, এটা 8 দাঁত থেকে 8 দাঁত, জোয়ান একটি গরু। বাচ্চা মনে হয় 6 মাস 7 মাস হবে হয়তো বা। গাভিন কয় মাসের গাভিন? 8 মাস না? আনুমানিক বলছিলাম 6-7 মাস। যাই হোক, দাম কেমন চাইলেন বাবা? 1,25,000। কাস্টমার কত পর্যন্ত বললো?
80 85 90 বন্ধু।
আপনি টার্গেট কত রাখছেন?
100 পার।
100 পার। 100 পার হলে গরুটি বিক্রি হবে। এখানে এটা কি জার্সি, যদি আমি ভুল না করে থাকি? না, দেশি। জার্সি না, এটা দেশি। এটাও দেশি কিন্তু ভালো মানের। দেখি কি মানের ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কথা শেষ। কয় দাঁতের এটা গাবিটা?
এটা 4 দাঁত,
4 দাঁত। কয় মাসের গাবি?
গাভিনা 6 মাস পারে 7 মাস চলে।
7 মাসের। দাম কেমন চাইলেন বাবা?
দাম চাইছি 95।
95। কাস্টমার কত বললো?
কাস্টমার কানে কানে বলছে, কেউ 80 বলতেছে, কেউ 80 ভেঙে বলতেছে, কেউ 82 বলতেছে।
কানে কানেই তো বললো। আপনি টার্গেট কত রাখিছেন?
টার্গেটে আমি উপরে আরো 6,000 টাকা।
86,000। জিজ্ঞেস করি এবার ওনারে কত বলছে ভাইজান? দাম করেননি? সত্য কথা, দাম করেননি
এখানে দাম হচ্ছে, এখানে
না? আপনি
না না এখানে দাম
কত দাম বলেছেন আপনারা?
হ্যাঁ,
আপনারা কত বলেছেন?
75,000।
75। বন্ধুরা, এখানে কিন্তু যেহেতু আসতে বলতে হয়, কারণ ক্রেতা আশেপাশে অনেক ক্রেতা থাকে, এই জন্য দামটা আসতে বলতে হয়, তাও আমি জেনে নিলাম আর কি এত টাকা বলছে। তো এই গরুটা কি গাভিন কিনা একটু জিজ্ঞেস করি।
আমি দেখিস তাই।
সালাম আলাইকুম বাজান, গাভিন কয় মাসের বাবা? 8 মাস, 7 মাস।
7 7
দাদার দাঁত নাই তো জন্য আপনার কথা বুঝতে পারি নাই। এই দেখেন, এটা কয় দাঁতের? জোয়ান, নতুন জোয়ান না? দুধও বেশি একটা হয় না মনে হয়। দাম কেমন চাইলেন বাবা?
1,80,000 দাম,
1,80,000। কাস্টমার কত বলে?
1,20,000,
20,000 বলে। আপনি কত হলে বিক্রি করতে চান?
1.5 লাখ বা 1,60,000।
1,60,000 বা আচ্ছা 1,60,000 হলে এটা বিক্রি করতে চাই। বন্ধুরা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনি গরু কিনলেন না বিক্রি করলেন?
একটা গরু কিনলাম, গাভি গাভিন
কি গরু কিনলেন? গাবি, গাবিন গাবি কই দেখি তো ভাই। এবার কোরবানিতে ঢাকায় গরু নিয়ে অনেক টাকা লস করছে। এটা কিনলেন কত দিয়ে কিনলেন? তুই একটু পিছনে যা, তুই পিছনে যা, পিছনে যা একটু। এটা কত নিল?
70,000।
70,000 টাকা নিল না?
বয়স 2 দাঁত, 6 মাসের।
বুঝি না, কয় দাঁত? কয় দাঁত? 2 দাঁত। কয় মাসের গাভিন? 6 মাসের গাভিন। আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমার গাভিন গরুর ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।